আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? যেহেতু ঈদ চলে এসেছে, ঘরে ঘরে একটা খুশির আমেজ চলছে। তো এই সময় কিন্তু আমরা সব সময় সাধারণত যে ড্রেসগুলো পরি বা এই সময় তার থেকে একটু ডিফারেন্ট কিছু পরার চেষ্টা করি, কারণ আমাদের মনেই হয় সারা বছর আমরা জমিয়ে রাখি যে কি কি পরবো ঈদে, কি ধরনের ড্রেস হবে, ড্রেস নিয়ে কত কল্পনা জল্পনা চলে। তো সেই কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে আজকে আমরা কিছু পার্টি ড্রেস দেখাবো, যেগুলো একদমই এক্সক্লুসিভ পার্টি ড্রেস বলতে পারেন। তো চলুন দেখা যাক কি কি থাকছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। সুন্দর এই পার্টি ড্রেসটা আমরা দেখাবো। প্রতিটা ড্রেসই আমাদের কালার থাকবে। আজকে আমরা চারটা ডিজাইন দেখাবো, চারটা ডিজাইনেরই আমাদের আলাদা আলাদা কালার থাকবে। কালারগুলো অবশ্যই আপনারা ইনবক্স করে নেবেন বা আমি পরে একটা লাইভে দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জর্জেটের ওপরে এই হেভি ওয়ার্ক করা, প্লাস এই যে কাজের যে ফিনিশিংটা, মাশাআল্লাহ এত সুন্দর কাজের ফিনিশিং। দেখেন নিচের দিকে দেখেন, এগুলো কিন্তু সুন্দর একদমই হেভি ওয়ার্কের পার্টি ড্রেস থাকবে। প্রতিটা ড্রেসেরই কালার থাকবে। এটার প্রাইস থাকবে 3600 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 3600 টাকা। এটা হচ্ছে 4 পিস, জামার আর ইনারের কাপড় থাকবে। আর ওড়নাটার কাজ দেখেন কি সুন্দর একটা হেভি ওয়ার্ক করা, বোরিং করা ওড়না, পুরো ওড়নার বডিতে এই ডিজাইনটা থাকবে। সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 3600 টাকায়। প্রতিটা ড্রেসেরই কালার আছে, ক্যাটালগ আছে, আপনারা ফোনে মডারেটরদের কাছ থেকে কালার এবং ক্যাটালগ দেখে নেবেন। হ্যাঁ, সুন্দর এই ড্রেসটা চলে গেল। সেকেন্ড আমি দ্বিতীয় এই ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা সাদা কালারের ইন্ডিয়ান কোঠা, হ্যাঁ ইন্ডিয়ান মুসলিম কোঠা। এটারও আমাদের দুইটা কালার আছে, একটা জলপাই কালার আর একটা সাদা কালার। দেখেন কি যে সুন্দর গ্লাস ওয়ার্ক করা, একদম জল জল করছে, শুধু গ্লাসগুলো একদম জল জল করছে। এটা হচ্ছে হাতের পোর্শনটা, এই হচ্ছে পুরো জামার ডিজাইনটা থাকবে এরকম। এই হচ্ছে আমার পুরো জামার ডিজাইনটা। হ্যাঁ, এটা একটা সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এর সাথে কিন্তু এটাও কিন্তু আমরা 4 পিস পেয়ে যাব। এই ড্রেসটাও আমরা 4 পিস পেয়ে যাব। এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, প্লাস হচ্ছে কি বড় একটা ওড়না। দেখেন শুধু একবার ওড়নার দুই পাশে এরকম করে কুশি কাটার লেস দেওয়া আছে। সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে 2370 টাকা। হ্যাঁ, তো অনেক সুন্দর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা যে ওড়নাগুলো কত বড়, আমি মানে ওড়নাটা ব্যালেন্সে করতে পারছি না, এত বড় ওড়না। ওড়নাটা তো বড় বড়, তার সাথে আবার যে আপনি লেজ অ্যাড করা আছে, সেই লেজটা আরো বেশি চওড়া করে ফেলেছে ওড়নাটাকে। কারো যদি মনে হয় যে ওড়নাটায় লেজটা একটু বেশি লাগছে, তো আপনারা এই লেজটা আপনারা খুলে ওড়নার ওপর দিয়ে দিয়ে দিবেন, তাহলে আরো খুব সুন্দর হবে ওড়নাটা, তখন ক্যারি করতে সুবিধা হবে। সুন্দর এই ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি এই টাকায়।
এবার আমরা এই চান্দেরি সিল্কটা দেখব। এই চান্দেরি সিল্কটা দেখব আমরা তৃতীয় ড্রেসে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইন্ডিয়ান চান্দেরি সিল্কের একটা ড্রেস। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, 2960 টাকা। হ্যাঁ, এগুলোর কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রতিটা ড্রেসেরই কালার দেওয়া আছে, প্রতিটা ড্রেসেরই কালার দেওয়া আছে। খুব সুন্দর, খুবই সুন্দর একটা জর্জেট, সরি সিল্কের। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, আর এই হচ্ছে এটার দুইটা হাত থাকবে। প্রতিটা ড্রেসেরই সুন্দর কালার আছে, আপনারা কালারগুলো ইনবক্স করে দেখে নেবেন। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়, এটা 3 পিস, এটা কিন্তু 4 পিস না। সুতরাং আপনারা যারা অর্ডার করবেন, এটা পুরো ওড়নাটার মধ্যে এরকম করে জরির কাজ করা আছে, পুরো ওড়নাটার মধ্যে সুন্দর করে জরির কাজ করা আছে। এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি 2960 টাকায়। যার ভাল লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এইবার আমরা দেখব খুব সুন্দর একটা জর্জেট। হ্যাঁ, এইবার আমরা লাস্ট এই জর্জেট সুন্দর ড্রেসটা দেখব। এই ড্রেসটারও আমাদের কালার আছে, যাদের এইটা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং আমাদের মডারেটরদের কাছ থেকে কালারটা দেখে নেবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস, একদম জরির কাজে যে সরি কি সুন্দর একটা ড্রেস, একদম সিকোয়েন্সের কাজ করা। এই যে জল জল করছে সিকোয়েন্সগুলো, একদম কিন্তু মেশিন দিয়ে বসানো এই সিকোয়েন্সগুলো। পুরো ড্রেসটার লুক থাকবে এরকম, হাত থাকবে এই সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস হচ্ছে আপনার প্রাইস থাকবে 2800 টাকা। এটা কিন্তু আমরা 4 পিস পাবো, জামার, সালোয়ার এবং ইনারের কাপড় থাকবে এখানে। আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, ওড়নার চারপাশে কিন্তু সুন্দর করে এরকম করে লেজ করা আছে। পুরো ওড়নাটা এরকম স্ট্রাইপের হবে, ওড়নাটা হবে পিওরের। সুন্দর এই ড্রেস সাথে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি মাত্র 2800 টাকায়। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন ইনবক্স করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।